ঠিক আছে, ঠিক আছে।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট।
চেয়ার মাল আছে নাকি? এখানে
কাহারোল হাট থেকে আমরা দেখছি বড় বড় ইন্ডিয়ান বলদ গরু আজকে বেশ কিছু দেখছি আমরা। আজকে বাজার কেমন, কেমন দামে কেনা বেচা চলছে সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও।
ওই দূরে।
এখানে এক ভাই দাঁড়িয়ে আছেন, অনেক বড় উঁচা।
দেখেন ভাই, দেখেন।
ভাই আসসালামু আলাইকুম, কি দাম দর কিনছেন না কি দাম দর করতেছেন?
না বেচবো ভাই, বেচবো।
বেচবে, উনি বেচতে আনছে।
বেচবেন? কটা আনছিলেন আজকে? কটা আনছিলেন?
এই তিনটা,
তিনটা। তিনটাই তো বড় বড়। এটা তো অনেক বড় গরু।
এটা অনেক বড় ভাই।
এটার ওজন কেমন হবে ভাই?
ওজন ভাই ধরেন 10 মণ
10 মণ আসবে না একটু কম আসবে?
কাছাকাছি, 19-20, 9 মণ।
9 মণ, 8.5 মণ থেকে 9 মণ হইতে পারে।
হ্যাঁ,
9 মন ধরেন।
9 মণ ধরা যায়, 9 মণ ধরা যায়। এখানে জাকু ভাইকেও দেখছি। কি ব্যাপার আপনার দুই ভাই এক জায়গাতেই সব বড়দের ব্যবসায়ী হই, বড়দের জগতের ব্যবসায়ী আপনারা।
হ্যাঁ
তা এটা কি কত আপনি কি বিক্রি করার জন্য কত দাম রাখছেন?
এটা 250 পার হলে দেবো, দাম 300।
250 দাম থাকলো 300, 250 পার হলে কিংবা 250 হলে বিক্রি হবে।
যাও, ওই টার্গেট 250।
আচ্ছা আচ্ছা, টার্গেট 250। অনেক ধন্যবাদ। আমরা এই পাশেরগুলো একটু দেখব।
হ্যাঁ হ্যাঁ, দেখ।
তার আগে এই বলদটা আমরা একটু ভালো করে দেখি, দেখাই দর্শক আপনাদেরকে।
আমি নিলাম দুইটা বাপের বেটা।
অনেক বিশাল বলদ, 9 মণ ওজন, কোনো মাইন নেই। 250 দাম রাখলেন। আর এ পাশে
কেউ হয়েছে বার ভাই, আমার দুটো বলদ হইলো, দুটো বলদ নিলাম। ওই গাই বাছুর আর বলদ হইলো।
এখানে ভাই এইগুলা কি, এই যে এটা কি ঘা হয়েছিল?
না না, এলা গাড়ি ছাল গেছে।
ও গাড়িতে আনতে ছাল গেছে,
হ্যাঁ হ্যাঁ, ওইলা থাকবে না।
থাকবে না না? এখানে এই এক জোড়া অনেক বিশাল আকৃতির। এগুলা তো 7 7 14 মণ আসেই না?
হ্যাঁ, 14 মণ তো ওভার, 15 হবে,
14 মণ ওভার হবে, 15 কাছাকাছি ধরতেছেন, কিন্তু জুয়ান হয়ে গেছে।
জোয়ার হয়ে গেছে।
আচ্ছা অরিজিনালি বলেন তো এগুলা ইন্ডিয়ার কোন যে এলাকায় বেশি হয়?
তা কই যাবে না, কোন জায়গা থেকে যে আসে তা আমরা হাটে কিনি, বেচা কিনা করি।
হাটে কিনেই বেচা কিনা করেন। আচ্ছা, কিন্তু এটা তো জাত আছে, মানে এটা রাজস্থান বলে কেউ, আসামি বলে, কেউ হরিয়ানা বলে।
যা আছে। এটা কেউ হরিয়ানা বলে, এটা হরিয়ানার জাত।
এটা হরিয়ানা জাত, দেখেই বোঝা যাচ্ছে যে এটা হরিয়ানা জাত। দর্শক দেখুন, পা দেখি, বিশাল বিশাল কিং সাইজের বলদ গরু, কিং সাইজ। এই জোড়াটা কত রাখছেন?
জোড়াটা ভাই 430 চাইছি আর কি।
আর 430 চাইছেন।
হ্যাঁ,
এখন পর্যন্ত কত দাম উঠছে?
দাম হচ্ছে 70,
70 পর্যন্ত উঠছে, 370।
370।
আর বেচা কেনার ইচ্ছা কত?
ভাঙে ভঙে কিছু কম বেশি হলে বেচা কিনা করবো।
ভাঙে বেচবেন আর কি, 400 ভাঙে বেচবেন, 400 ভাঙে বিক্রি করবেন।
জি।
দর্শক, এগুলো কিন্তু অনেকে বলেন যে বার্মার, অনেকে বলে বার্মার বলদ, কিন্তু এটা তো বার্মার না।
না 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 না, বারবার না, এগুলো বারবার না, না না,
হ্যাঁ, এগুলো বার্মার না, এগুলো বার্মার না, বারবার বার্মাগুলোতে নাম্বার থাকে।
বারবার বলে নাম্বার থাকে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আরেকটি জিনিস আপনাদেরকে আজকে জানালাম যে বলদ গরুগুলিতে নাম্বার থাকবে, সেগুলো কিন্তু বার্মার বলদ, আর এটা নাম্বারবিহীন, এটা ইন্ডিয়ান বলদ।
দেখেন ভালো করে দেখেন, ভিডিওটা করে আমি নাম্বার দিচ্ছি একটা।
14টা ভাতার আছে। এ ভাই ওইলা নাই, আমার কথা শোনো না, এখানে দালালি ফালে না, আমার কথা হলো
এই
অনেক লম্বা, দাড়িও তো অনেক লম্বা।
অনেক লম্বা।
এগুলা তো খালি এখন খিলা খাওয়াইতে হবে, খালি খাওয়াইলে এগুলা খালি চচ্চর করে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হলে কুরবানি দেবে বেচা কিনা হবে।
কুরবানি দেবে এটা কিনা হবে। কুরবানি আস্তে আস্তে, কুরবানি আস্তে আস্তে কীরকম মাংস ধরবে?
মাংস 25 মন ধরবে।
দুইটা মিলে খুব তাড়াতাড়ি মাংস ধরে।
তাড়াতাড়ি মাংস খাওয়া ভালো পায় তো।
আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো।
বলুন ভাই। 01737
01737 621 310।
621 310।
আচ্ছা, এই নাম্বারে যদি আপনার সঙ্গে যোগাযোগ করে আপনি বলদগুলা দেওয়া যাবে?
হ্যাঁ যা।
যাবে। দর্শক, আমি নাম্বারও দিয়ে দিয়েছি। এখানে আরও একজন ক্রেতা দাম দর করছেন, ক্রেতা এসেছেন। এই যে দেখুন, অনেক রাজকীয় এই বলদটি দেখুন। আমরা এপাশেও দেখি, এপাশেও বেশ কিছু, এটাও ইন্ডিয়ান বলদ।
মুই দিবে না, তুই নিবু লোক নিবে না, ভাই মানুষ খাও থাই খাতি
আর ওইটা কিন্তু এই যে মার্কা মারা এটা কিন্তু বার্মিজ বলদ। চারটা।
ভাই
বলদ, বলদ না ষাঁড়? এগুলো কত করে জোড়া ভাই?
3.5 লাখ।
3.5 লাখ টাকা করে জোড়া যাচ্ছেন।
দুইটা, ওই দুইটা 3.5 লাখ,
ওই তিনটা দুটা 3.5 লাখ, আর এই দুটা
এটা 2 লাখ 80।
2 লাখ 80। কিছু কম বেশ আছে আর কি, ওজনে যেহেতু কম বেশ।
আছে একটু। হ্যাঁ, ওজনে কম।
আচ্ছা, কত দাম বলছে
এই জোড়া বলছে 3 লাখ,
এটা? এই জোড়া বলছে 3, আর এটা 2.5, 2.5 আর 3।
বলছে 2.5।
এগুলার ওজন তো বেশ ভালো আছে ভাই।
খুব ভালো।
এগুলার ওজন কেমন হবে দুটার?
দুইটা 10 মন,
10 মণ তো আসবেই। আর এই দুটা প্রায় 10 মণ না আসলে না 8 মণ হবে, কারণ ফ্রেম আছে,
8 মন হবে। ফ্রেম আছে, 8 মন হবে।
এগুলাকে খালি খাওয়াইতে হবে। আচ্ছা, এই ফ্রেমেরটা কত হলে বেচবেন?
হলে 270 হলে বেচবো,
270। আর এইটা
330।
330। দর্শক, এটা 330 দাম রাখলেন, আর ফ্রেমটা 270। 330 আর 270 দাম রাখলেন। দর্শক, আমরা দেখছি বলদ গরুর বাজার কাহারোল হাট থেকে ইন্ডিয়ান বার্মার বলদ গরুর দাম। আর এইখানে বেশ, এটা কিন্তু দেশীয় বলদ। ভাই, দেশি না এগুলা, না বাইরের?
দেশি।
দেশি, দেশীয় কিন্তু অনেক মোটা তাজা। আপনার নাকি?
না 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 না,
ও, ওই লোকের। ওজন কেমন হবে একটা?
8 মন করি।
8 মণ করে 16 মণ। আপনার নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনার? আরে বাবা,
হ্যাঁ ভাই, এ গেছেন
কত রাখছেন জোড়াটা? কত?
এটা তো আছে 420 ভাই।
420 চাওয়া। ওজন কেমন হবে ভাই? ওজন কেমন হবে জোড়াটা? 15 মণ। 420 দাম রেখেছেন। এটা কিন্তু দেশাল জাতের বলদ, আমাদের দেশাল জাতের বলদ। কত হলে ছাড়া যাবে? কত হলে ছাড়া যাবে জোড়াটা?
কই আর কোয়ার কোনো ভাষা নাই।
3-এর উপর, 3.5-এর উপর, 350-এর উপরে হলে বিক্রি করবেন। দর্শক, আমরা দেখলাম কাহারোল হাট থেকে বলদ গরুর দাম। বিদায় নেবো, আসসালামু আলাইকুম।